আসসালামু আলাইকুম ভাইরা, যারা আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই অত্যাধুনিক ভুট্টা মাড়াইটি আশাপুর ঘিওর থেকে আলমগীর ভাই আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্সে এসে ভুট্টা মাড়াই দেখে ক্রয় করেছেন। আমাদের এই অত্যাধুনিক ভুট্টা মাড়াইয়ের বিশেষ গুণ হলো আপনারা ঘন্টায় 70 থেকে 80 মণ ভুট্টা ভাঙাতে পারবেন এবং নগদ ক্ষেত থেকে কাঁচা ভুট্টা ভাঙাতে পারবেন। তাই যে সকল ভাইদের এই অত্যাধুনিক ভুট্টা মাড়াইগুলো প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের মাধ্যম হলো Messrs Rahim Traders, wireless gate, Manikganj. আর যে সকল ভাইয়েরা বিভিন্ন জেলা থেকে দেখছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনের নাম্বারটিতে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে। আপনারা চাইলে ভিডিও কলে ভুট্টা মাড়াই দেখে তারপর ক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে আমরা দেশের বিভিন্ন জেলাতে আমাদের এই অত্যাধুনিক ভুট্টা মাড়াইগুলো পৌঁছে দিয়ে থাকি এবং ডেলিভারি চার্জ একদম ফ্রি। আমরা বারবার একটা কথাই বলে থাকি, কৃষকের মুখের হাসি আমাদের সার্থকতা। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।